আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাইরে সবাই ভালো আছেন। বন্দর নগরী চট্টগ্রামকে ঘিরে যতগুলো মেগা প্রকল্প চলছে তার ভিতর অন্যতম একটি বৃহৎ প্রকল্প সিটি আউটার রিং রোড। সাগরপাড় এলাকা রক্ষা এবং বিকল্প সড়ক ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে এ প্রকল্প গ্রহণ করা হয়েছে। এছাড়াও নগর থেকে বিমানবন্দরগামী রোডের ওপর যানবাহনের চাপ কমাতে আউটার রিং রোডটি আংশিকভাবে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এই রিং রোডটি দক্ষিণ কাট্টখালী থেকে সংযোগ রোডের মাধ্যমে স্টেডিয়ামের পাশ দিয়ে সাগরিকায় পোর্ট কানেক্টিং রোড ও পতেঙ্গা থেকে কর্ণফুলী নদীর তলদেশে নির্মাণাধীন টানেলের সঙ্গে যুক্ত হবে। এটি পুরোদমে চালু হলে শহরের মূল রোডে বন্দর এবং ইপিজেডের ভারী যানবাহনের চাপ কমবে। সেই সাথে আউটার রিং রোড প্রকল্পের আওতায় পাল্টে যাচ্ছে সাগর পাড়ের চিত্র। আজকের ভিডিওতে জানাবো বন্দর নগরী চট্টগ্রামের আউটার সিটি রিং রোড প্রকল্পের বিস্তারিত, আর সাথে রয়েছে আমি রুবেল। আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। বঙ্গোপসাগরের তীর ঘেঁষে নগরের পতেঙ্গা থেকে সাগরিকা পর্যন্ত নির্মাণাধীন নয়নাভিরাম এই রোডের মূল কাজ প্রায় বিরানব্বই শতাংশ শেষ হয়েছে ইতিমধ্যেই। দুই হাজার ষোলো সালের জুলাইয়ে চার লেনের এই রোডটির নির্মাণ কাজ শুরু হয়। শুরুতে এ প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল আটশো পঁয়ষট্টি কোটি আটাইশ লক্ষ ষাট হাজার টাকা। দ্বিতীয় সংশোধনের পরে বর্তমানে ব্যয় ধরা হয়েছে দুই হাজার চারশো ছাব্বিশ কোটি চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এর মধ্যে বাংলাদেশ সরকার এক হাজার সাতশো বিশ কোটি এগারো লক্ষ আশি হাজার টাকা ও জাইকার সহায়তা সাতশো ছয় কোটি টাকা। তবে এবার প্রস্তাবিত তৃতীয় সংশোধনী অনুমোদন পেলে ব্যয় বেড়ে Chittagong city outer ring road নির্মাণ প্রকল্পের ব্যয় গিয়ে দাঁড়াবে দুই হাজার ছয়শো পঁচাত্তর কোটি ছিয়ানব্বই লক্ষ টাকায়। নতুন সংযোগ সড়ক এবং প্রকল্পের সময় বাড়ানোর কারণে ব্যয় আরও বাড়তে পারে। এছাড়া কয়েক দফা মেয়াদ বাড়িয়ে দুই হাজার একুশ সালের মাঝামাঝিতে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। Chittagong city outer ring road Patenga থেকে ফৌজদারহাট পর্যন্ত দৈর্ঘ্য সতেরো দশমিক তিন পাঁচ কিলোমিটার। এর মধ্যে পনেরো দশমিক দুই শূন্য কিলোমিটার মূল ও দুই দশমিক এক পাঁচ কিলোমিটার সংযোগ রোড।
হবে। এছাড়াও চট্টগ্রাম বন্দরে পণ্যবাহী হাজার হাজার যানবাহন ফিডার রোড হয়ে রিং রোড ব্যবহার করতে পারবে। ফলে মূল শহরে যানজট বহু
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. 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 שדי ימלא וליבו, הגריתה יהיה סביבו. שדי ימלא וליבו, הגרידה יהיה סביבו. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.